দুর্নীতিতে দণ্ডনীয় ঘোষণা করা হয়েছে যে বিধানে? বাংলাদেশের দুর্নীতিকে দণ্ডনীয় ঘোষণা করা হয়েছে উপরের সবগুলোই, অর্থাৎ আঠারোশো ষাট সালে প্রণীত দণ্ডবিধি, দুই হাজার চার সালে প্রণীত দুর্নীতি দমন কমিশন আইন, আঠারো সালে প্রণীত সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালাতে। তমদ্দুন মজলিস কে প্রতিষ্ঠা করেন? তমদ্দুন মজলিস প্রতিষ্ঠা করেন আবুল কাশেম। বাঙালি মুক্তির সনদ ছয় দফা কোন তারিখে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছিল? বাঙালির মুক্তি সনদ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছিল তেইশে মার্চ উনিশশো ছেষট্টি সালে। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের কোন অধিবেশনে বাংলায় ভাষণ দেন? ডক্টর মোহাম্মদ ইউনূস উনআশিতম অধিবেশনে বাংলায় ভাষণ দেন। বাংলাদেশ মুক্তিযোদ্ধাকে বীর বিক্রম খেতাবে ভূষিত। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বীর বিক্রম উপাধিতে ভূষিত করা হয় একশো চুয়াত্তর জনকে। জাতিসংঘের দুর্নীতি বিরোধী কনভেনশনের নাম কোনটি? জাতিসংঘের দুর্নীতি বিরোধী কনভেনশনের নাম হচ্ছে ইউএনসিএসি। বাংলাদেশ বাংলাদেশের সংবিধানের বাংলাদেশের সংবিধানের রক্ষক বলা হয় সুপ্রিম কোর্টকে। ইউনেস্কো কত তারিখে? একুশে ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক স্বীকৃতি দেয়। মিঠা পানির মাছ উৎপাদনে বাংলাদেশে বিশ্বে কততম? মিঠা পানির মাছ উৎপাদনে বাংলাদেশ অবস্থানে। ধর্মীয় স্বাধীনতা বাংলাদেশের অন্তর্ভুক্ত, অনুচ্ছেদ একচল্লিশের অন্তর্ভুক্ত। অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশ অনুসারে প্রতি হাজারে শিশু মৃত্যু হার সাতাইশ। বিশ্বব্যাংক কবে বাংলাদেশকে নিম্ন মধ্যম আয়ের দেশ হিসেবে তালিকাভুক্ত করে? বিশ্বব্যাংক বাংলাদেশকে নিম্ন মধ্যম আয় সালে। আগের নাম ছিল বঙ্গ।
Earth observation satellite. সরকারি সিদ্ধান্তের ক্ষেত্রে স্বার্থের সংঘাত বা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট এর উদ্ভব হয় যখন গৃহীতব্য সিদ্ধান্তের সঙ্গে সিদ্ধান্ত গ্রহণকারী কর্মকর্তা। বাংলাদেশের সরকার পদ্ধতি কীরকম? বাংলাদেশের সরকার পদ্ধতি হচ্ছে B S T I, Bangladesh Standards and Testing Institution. দুই হাজার বাইশ সালে জনশুমারি অনুসারে সংখ্যায় উপজাতিদের ক্রম, অর্থাৎ বাংলাদেশের উপজাতি জনসংখ্যা অনুযায়ী সবচেয়ে বেশি থেকে কমের সিরিয়াল হচ্ছে প্রথমে হলো চাকমা, তারপরে মারমা, ত্রিপুরা, তারপরে সাঁওতাল। অর্থাৎ চাকমাদের সংখ্যা বেশি, তারপরে মারমাদের সংখ্যা, তৃতীয় স্থানে আছে ত্রিপুরা, চতুর্থ স্থানে সাঁওতাল। নিম্নে কোন পত্রিকাটির প্রকাশনা উপলক্ষে রবীন্দ্রনাথ ঠাকুর আশীর্বাণী পাঠিয়েছিলেন? ধূমকেতু পত্রিকা। বাংলাদেশে ওয়ানডে ক্রিকেটের দ্রুততম সেঞ্চুরি অর্থাৎ ষাট বলে সেঞ্চুরি করেন কে? বাংলাদেশে ক্রিকেটে দ্রুততম সেঞ্চুরি করেন মুশফিকুর রহিম। মহান মুক্তিযুদ্ধ চলাকালীন কনসার্ট ফর বাংলাদেশ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? কনসার্ট ফর বাংলাদেশ অনুষ্ঠিত হয়েছিল নিউ ইয়র্কে। বাংলাদেশের প্রেক্ষিত পরিকল্পনা বা পার্সপেক্টিভ প্ল্যান সময়সীমা কত? প্রেক্ষিত পরিকল্পনা বা পার্সপেক্টিভ প্ল্যান এর সময়সীমা হচ্ছে দুই হাজার একুশ থেকে দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত। যমুনা এই নামটি নদী ছাড়া অন্য কোন কোন উচ্চ ফলনশীল জাতের নাম? যমুনা হচ্ছে নদী ছাড়া যমুনা হচ্ছে একটি মরিচের জাত। মহিষ প্রজনন কেন্দ্র কোথায় অবস্থিত? মহিষ প্রজনন কেন্দ্রটি অবস্থিত বাগেরহাট ফকিরহাটে। মাহালি উপজাতি কোথায় বাস করে? মাহালি উপজাতি বসবাস করে বাংলাদেশের রাজশাহী অঞ্চলে। বাংলাদেশের বৃহত্তম সৌরবিদ্যুৎ প্রকল্প কোন জেলায় অবস্থিত? বাংলাদেশের সর্ববৃহৎ সৌরবিদ্যুৎ প্রকল্প অবস্থিত গাইবান্ধা জেলায়।